কি এনেছো মা বাবা আজকে বাজার থেকে?
আজকে কাঁকড়া হবে, কাঁকড়া। এই যে সমুদ্রের কাঁকড়া নিয়ে এসেছে। এটা কি দিয়ে বানাবো বলতো? এ দিয়ে করবো, লাউ দিয়ে ঝোল।
না না, লাউ দিয়ে আমি খাবো না।
কেন লাউ দিয়ে ঝোল ভালো লাগে খেতে?
ভালো না খেতে, ভালো লাগে না।
তা কি করবো, শুধু আলু দিয়ে?
হ্যাঁ।
তাই শুধু আলু দিয়ে হবে। এই যে এরকম ডানা ফানা সব রয়েছে। বলছে এরকম ডানা শুধু খাবো না, ডানাগুলো কেটে নাও। আর যখন দীঘায় যায় তখন ওই উদয়পুরে এরকম শুদ্ধই কিন্তু ওরা ভেজে ঝাল করে দেয়, তখন তো বেশ ভালো লাগে।
হুম।
আর ঘরে করলেই জ্বালা। ঠিক আছে চলো আমি এইগুলো আগে বেছে নিই। আর আজকে কি রোদ্দুরটা গনগনিয়ে উঠেছে জানো। এখন কলতলায় বসে বসে এখন এটা দেরি লাগবে, একটু সময় লাগবে। যাও। আর আজকে সকাল থেকে এত রোদ্দুরটা উঠেছে, আর সেরকম হাওয়াও দিচ্ছে জানো। আর এর তো এখন ব্যায়াম চলছে সকালবেলা। এই ব্যায়াম পরে করবি, এনে খেয়ে নে, এনে। ওই এদের নাটকের শেষ আর নেই। সকালবেলা ব্যায়াম হয়ে গেছে, নে এবারে খেয়ে নে। এখন বসে বসে পেয়ারা খাবে। এইদিকে সকাল থেকে রোদ্দুর উঠেছে রোদ্দুর উঠেছে করে খুব মাতামাতি করলাম, কিছুটা জিনিস কাচাকুচিও করলাম। আর ভাবলাম যে উঠোনে কাঠগুলো পড়েই আছে, এই বর্ষার জলে নষ্ট হয়ে যাবে, সেই ভেবে ভাবলাম যে রান্নাটা আজকে করেই নিই। এখানে আগে সমস্ত কিছু যা রান্না করব সব কুটে বেছে ধুয়ে নিলাম, গুছিয়ে নিলাম। আর এইগুলো কাঠ জ্বাললে একবার না মনে হয় যে বসাবো আর নামিয়ে নেবো। কেন বলো তো, ওই কাঠে রান্না করতে করতে না তুমি কোনো জিনিস গুছিয়ে নিতে পারবে না, সেই উনুন নিভে যাবে একবার, জ্বালতে হবে একবার, এরকমভাবে। ও বাবা, যা লোভ করে বসালাম অমনি বৃষ্টি এসে গেল তরবর করে। কি করব, ভাতটা তখন বসিয়েই দিয়েছিলাম, অর্ধেক ভাত হয়েই গিয়েছিল, কিন্তু ওই কালি হাঁড়িটা নিয়ে আবার কোথায় রাখি বলো তো, তার জন্য কোনো রকমে ভিজে ভিজে ভাতটা করে নিয়েছি। আর ভাবলাম যে না আর তো কিছু রাস্তা নেই, তো এখানে ওই জন্য গ্যাসেই তরকারিগুলো সব করে নিই। তো এখন এই যে লোটে মাছটা বসিয়ে দিয়েছি। লোটে মাছ খেতে আমার খুব ভালো লাগে, আর আমার বাড়ির আর সদস্য যারা আছে তারা অতটাও পছন্দ করে না, ওই হলো হলো না হলো না হলো এরকম ব্যাপার। আর আমার তো খুব ভালো লাগে, আমার মনে হয় এই তরকারিটা থাকলে আর আমার কিছুই লাগবে না, এইটা দিয়েই আমি বরং এক মুঠো ভাত বেশিই খাবো, এরকম ব্যাপার।
তো তার জন্য আগে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, টমেটো এরকম দিয়েই করে নিয়েছি। আর দেখো লোটে মাছগুলো দেওয়ার পর কীরকম জল বেরিয়ে গেছে। আর আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তার জন্য আবারও একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। ওতে আদা রসুনের সঙ্গে গুঁড়ো লঙ্কা বাটা ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি আবার গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস এই যেরকম একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দেওয়ার মানে কাঁকড়া বসাবো বলে আলুটাও ভেজে নিলাম। মাংসর মতো করে আলুটা ভেজে নিলাম লাল লাল করে, আর মাংসর মতো করেই করব। আর এই যে কাঁকড়াগুলোও সুন্দর করে ভেজে নিলাম। এবারে চলো চটপট করে ঝোলটা বসিয়ে দিই। এইদিকে কাঠে রান্না করতে গিয়ে তো দেরিই হয়ে গেল, ভিজে গেল কাঠগুলো, ওইখানেই একদম অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো এই যে এখানে কাঁকড়ার ঝোলও হয়ে গেল, এবারে শুধু খাবার অপেক্ষা। তো চলো আরও একটা জিনিস রান্না করেছি, দেখিয়ে দিই তোমাদের। এই যে নতুন এই বছরে প্রথম করলাম এরকম আমড়ার চাটনি। এতদিন আমের চাটনি খাওয়া হচ্ছিলো, আজকে আমড়ার চাটনি আর লোটে মাছ আর কাঁকড়ার ঝোল। তো চলো খেতে বসে পড়ি, ততক্ষণ টাটা।